হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। একলব্য আজ আহিরির অমতে গিয়ে হাসপাতালেই রাঙার পাশে থাকলো সারাক্ষণ। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় হাসপাতালে রাঙামতি শুয়ে রয়েছে। একলব্য ভীষণই দুশ্চিন্তা করে রাঙামতির হাতটা ধরে থাকলে তখন রাঙামতি হাসতে হাসতে বলে, আমাকে নিয়ে এত দুশ্চিন্তা তো করিস না, আমার কই মাছের জান, আমার এত সহজে কিছু হবে না। যদি তোর কেউ কখনো ক্ষতি করতে চায় না, আমি এভাবেই রুখে দাঁড়াবো রে। আমার পরিবারের মানুষগুলোর সামনে প্রতিবাদের ঢাল হয়ে বারবার দাঁড়াবো। তোর আর বাড়ির মানুষগুলোর দিকে যদি কেউ চোখ তুলে তাকায় না, তাহলে রাঙামতি তার বান দিয়ে একেবারে ফুঁড়ে রেখে দেবে। একথা শুনে একলব্য রাঙামতির মুখের দিকে একভাবে তাকিয়ে থাকলে ঠিক সেই সময় হঠাৎই আহিরি একলব্যকে ফোন করে। একলব্যের ফোনটা বেজে উঠলে একলব্য কেটে দেয়। আবারও আহিরি ফোন করতে থাকে। তখন একলব্য রাঙামতির পাশে দাঁড়িয়ে কানে ফোনটা নিয়ে বলে, আমি এখন রাঙামতির সঙ্গে হসপিটালে আছি, এখান থেকে বেরিয়ে তারপর আমি তোমায় ফোন করব, রাখো। তখন আহিরি বলে, দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে সে নয় ঠিক আছে, কিন্তু দুপুরে কিন্তু তুমি আমার সাথে মিট করবে, আমি অফিস ছুটি নিয়েছি, একটা ইম্পর্টেন্ট কথা আছে তোমার সঙ্গে। তখন একলব্য রেগে গিয়ে বলে, কোথাও যাওয়ার মতন মেন্টাল কন্ডিশন এখন আমার নেই, তুমি ফোনটা রাখো। একথা শুনে আহিরির মনটা খারাপ হয়ে যায়। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।